আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। রেডি হয়ে নিয়েছি আর সবাই মিলে আজকে বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। কোথায় যাচ্ছি তোমরা হয়তো থাম্বনেল আর টাইটেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো। আর আজকে কিন্তু ননদ নন্দাইকে নিয়ে ঘুরতে যাচ্ছি। এখন ওই বিকেল তিনটে মতো বাজে, বাইরে প্রচণ্ড রোদের তাপ, তেমনভাবে গরমও পড়ছে। সবাই মিলে যখন কোথাও যাওয়ার প্ল্যান করা হয়, রোদ গরম ঝড় বৃষ্টি যাই হয়ে যাক না কেন, কোনো কিছু কিন্তু আমাদেরকে আটকাতে পারে না। তেমনভাবে এত গরমের মধ্যে আমরাও ঘুরতে বেরিয়ে পড়েছি। অনেক দিন ধরেই কোথাও একটা যাওয়ার প্ল্যান করা চলছিল, কিন্তু সেটা আর হয়ে উঠছিল না। যাই হোক, আজকে সবাই মিলে বেরিয়ে পড়লাম। ফাইনালি আমরা সবাই মিলে পৌঁছে গেছি ইকো পার্কে। ইকো পার্কের মিনি জুতে আমরা সবাই মিলে চলে এসেছি ঘুরতে। শুধু আমরা কয়েকজন না, আমাদের সঙ্গে বেশ কয়েকজন আছে, সেটা তোমরা আস্তে আস্তে দেখতে পাবে। ইকো পার্কের চার নম্বর গেটে মিনি জু। আর এই মিনি জুতে ঢোকার জন্য পাঁচ বছর পর্যন্ত বাচ্চাদের লাগবে কুড়ি টাকা করে টিকিটের মূল্য, আর যারা পাঁচ বছরের ঊর্ধ্বে তাদের জন্য লাগবে পঞ্চাশ টাকা করে টিকিটের মূল্য। সামনের দিকে এগিয়ে আসা মাত্রই দূর থেকে দেখতে পেলাম নানা রঙের ম্যাকাও।
লাইট আছে তো, একটু জুম করে নে। বার্ড বার্ড
এখানে প্রত্যেকটি খাঁচার মধ্যে শুধু ম্যাকাও না, নানা রকম প্রজাতির পাখি আছে, তাদের সম্পর্কে নানা রকম তথ্যও লেখা আছে। দূর থেকে দেখা যাচ্ছে জেব্রাকে। জেব্রার কাছে আমরা যাব, কিন্তু এখন যেহেতু এদিকটা থেকে দেখা যাচ্ছে সানায়ের পিপি, সেটাই সানায়কে দেখাচ্ছে। যখন জেব্রার কাছে যাব সেটাও তোমাদেরকে ভালোভাবে দেখাবো। সামনের এই খাঁচার মধ্যে আছে টোকো টোক্যান। এত সুন্দর দেখতে পাখিটিকে প্রথমবার দেখলাম।
দেখে মনে হচ্ছে না এমন ভাবে বসে আছে।
ওইটাই বলছি তো, স্ট্যাচু।
না, ওটাই বলছি।
হাঁসফাঁস করা প্রচণ্ড গরমের মধ্যে এরকম সুন্দর ফুল দেখলে কান্না মন ভালো হয়ে যায়, তাই না বন্ধুরা? সূর্যমুখী ফুলগুলোকে এত সুন্দর লাগছিল, তাই ভাবলাম তোমাদেরকেও একবার দেখাই। অনেক তো পাখি দেখা হলো, এদিকটায় এসে দেখলাম সামনেই আছে জিরাফ।
হ্যাঁ।
জিরাফ তো দেখা হলো, এবার যাব সামনের দিকে সবাই মিলে এগিয়ে। সামনে আরও কী কী আছে সেটাই দেখার বিষয়। এদিকেও কয়েকটা সূর্যমুখী আছে, দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে। আর সানায়ের না মুডটা একদমই ঠিক নেই, গাড়িতে বেশ কিছুক্ষণ ঘুমিয়ে পড়েছিল তো ঘুমটা তো পুরো হয়নি, তাই মাঝে মাঝেই জেদ করছে। যাই হোক, যতই জেদ করুক, আজকাল পিপি আর জাম্বো আছে ওকে সামলানোর জন্য, তাই আমার কোনো টেনশান নেই।
চলো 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 চলো, বন্ধ করে রাখো, ওইদিকে গিয়ে।
সামনেই কাঁচের দেওয়ালের উল্টো দিকে আছে জলহস্তি, আরও অনেক পশু পাখি আছে। সামনের দিকে যাওয়া যাক। সানায়ের মুড তো একেবারেই ঠিক হচ্ছে না, তাই ওর জাম্বো নানা রকমভাবে ওর মুড ঠিক করার চেষ্টা করছে। আর সবাই মিলে আমরা এদিক ওদিক ঘুরে ঘুরে দেখছি। তো এদিকটায় দেখা মিলল রাজহাঁসের। প্রচণ্ড গরম আর রোদের তাপের জন্য জায়গাটাকে হয়তো কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছে। এদিকে একজনের মুড ঠিক নেই, কিন্তু ফটো ঠিক তুলে যাচ্ছে একের পর এক পোজ দিয়ে। যাই হোক, সামনেই আছে একদম সাদা ধবধবে কাকাতুয়া পাখি। আজকে কিন্তু বেশ ভালোই ভিড় আছে, আর ইকো পার্কে তো প্রচুর ভিড় হয়েই থাকে। চারিদিকটা এত পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতেও বেশ ভালো লাগছে ঘুরে ঘুরে জায়গাটাকে। এদিকটায় শুনলাম প্রচুর হরিণ রাখা আছে। বলতে না বলতে সামনেই হরিণের দেখা পেয়ে গেলাম।
দেখতে হবে না, কোলে না নিলে। এই ডিয়ার ডিয়ার ওই যে ওই যে
আর ওইখানে ওইখানে ওই তো এখানটা আছে একটা।
ও বাবা, কামে নেবে। ও কি করছে বাচ্চাটা, ও দেখছে, ও কিন্তু হরিণ দেখছে না।
হরিণ তো দেখা হলো, তারপরে দেখা মিলল কুমিরের। কুমিরগুলো কি সুন্দর শান্তিতে শুয়ে শুয়ে ঘুমাচ্ছে এই গরমের মধ্যে। একটু আগে তো কয়েকটা হরিণ দেখেছিলাম, এখানে পুরো এক দল হরিণ আছে।
চলো।
চারিদিকে পাখিদের কিচিরমিচির আর অনেক রকমের পশু পাখি দেখতে দেখতে একদম শেষ প্রান্তে এসে আমরা পৌঁছে গেছি। এই জায়গাটায় কি আছে প্রথমে আমরা কেউই বুঝতে পারছিলাম না, আর গাছের ছায়া পেয়ে গরমের মধ্যে সবাই একটু দাঁড়িয়ে পড়েছিলাম। এদিকটায় আছে এমু। এমুগুলোকে না দূর থেকেই দেখতে পেলাম, একদম কাছ থেকে দেখা একেবারেই সম্ভব হলো না। যাই হোক, যতটা পারলাম তোমাদেরকেও দেখালাম।
জেরির মতো করছে, কোলে উঠবে না বলে নিচে পা দুটো বাড়িয়ে দিয়েছে, দেখো কোলে উঠবে না।
তুই জেরি হয়ে গেলি সানা, তুই জেরি হয়ে গেলি সানা।
বলেছিলাম না সানায়া প্রচণ্ড জেদ করছে, ওর জাম্বোকে ধরে নিয়ে আসলো, আর কারোর কাছেই যেতে চাইছে না, একবার এদিক একবার ওদিক করছে। এই ছোট্ট হনুমানটা একটু আগে একদম খাঁচার ওপরে উঠে বসেছিল, যার জন্য ওকে আমরা ভালোভাবে দেখতেও পাচ্ছিলাম না। যাই হোক, এখন দেখলাম নিচে নেমে বসে বসে নিজের মতো খাওয়া দাওয়া করছে, আর আমরাও একবার দেখা পেয়ে গেলাম। সামনে ছোট বড় কয়েকটা রেস্টুরেন্টও আছে। সামনের দিকে এবার এগিয়ে যাব। মিনি জু প্রায় কমপ্লিট করা হয়ে গেছে, যদি সামনের দিকে কিছু থাকে সেটাকে দেখে এবার আমরা eco park থেকে বেরিয়ে পড়ব।
তো আর কোলে থাকতে পারছে না।
পেস্ট্রি রেস্ট্রি এসব আছে।
সানায়ের তো নানা রকমের জেদ আবদার চলছেই, আর এদিকে সামনে আরও একটা খাঁচার মধ্যে কয়েকটা হনুমান দেখতে পেয়ে গেলাম। এত গরমের মধ্যে না এই পশু পাখিদের অবস্থাও কাহিল হয়ে পড়েছে, তাদেরকে দেখেই বোঝা যাচ্ছে। একটু আগে তো জেব্রাগুলোকে অনেকটা দূর থেকে দেখানোর চেষ্টা করেছিলাম, কিন্তু সেটা না খুব ভালোভাবে দেখানো সম্ভব হয়নি। এখন একদম সামনে থেকে খুব ভালোভাবে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। একটু আগেই তো তোমাদেরকে বলছিলাম সানায়া প্রচণ্ড জেদ করছে, ওর মুডটা ঠিক নেই, ঠিকঠাকভাবে ঘুমও হয়নি, কিন্তু এত পশু পাখি দেখে ওর কিন্তু বেশ ভালোই লাগছে। যাই হোক, অনেকটা ঘোরাঘুরি হলো, এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। সন্ধে প্রায় হয়ে গেছে। ইকো পার্কের মিনি জু ঘুরে আমরা এখন চলে এসেছি ইকো পার্কের লেকের সামনে। এই ভ্যাবসা গরমের মধ্যে লেকের সামনে এসে দাঁড়িয়ে এত ভালো লাগছে, একটা সুন্দর ঠান্ডা হাওয়া বয়ে যাচ্ছে। আর সন্ধ্যাবেলা যেহেতু লেকের চারিদিকে আলোগুলো জ্বলে উঠেছে, দারুণ লাগছে দেখতে। আর এদিকে সানায়ের কিন্তু একটা খেলনাও কেনা হয়ে গেছে, এত জেদ করছিল, শেষে ওর জাম্বো আর পিপি একটা খেলনা কিনে দিয়েছে, সেটা নিয়ে নিজের মতো ব্যস্ত আছে। সবাই মিলে একসঙ্গে থাকলে সময় যে কখন কেটে যায় একেবারেই বোঝা যায় না। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা সবাই মিলে প্ল্যান করে নিয়েছি এরপরে আমরা কোথায় যাব, তাহলে বন্ধুরা বেরিয়ে পড়া যাক। বন্ধুরা, ঘোরাঘুরি তো প্রচুর করা হলো, কিন্তু ঘোরাঘুরি শেষে যদি সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া না করা হয় তাহলে দিনটা ইনকমপ্লিট থেকে যাবে। আমরা সবাই মিলে তাই চলে এসেছি একটা জায়গায়। কলকাতার নিউ টাউন মানেই চারিদিকে আছে খুব ভালো ভালো ফুড স্টল, সেরকমই একটা ফুড স্টল দেখতে পেয়ে আমরাও চলে এসেছি। দেখা যাক এখানকার খাবার দাবার কেমন। জাব্বার বিরিয়ানির মেনু কার্ড নিয়ে বসে আছি, কিন্তু শুধু বিরিয়ানি না, এখানে সব রকমের খাবার দাবারই পাওয়া যায়।
শোনো, বলছি মোমো বানাচ্ছে ওরা আমাদের জন্য আলাদা করে, ঠিক আছে? চিকেন মোমো, পট মোমো।
জিমনাস্টিক করছে।
কাবাব কৌন সা
একটু এন্টারটেইনমেন্টও দরকার তো।
ইকো পার্কে যাওয়ার সময় বলেছিলাম আমাদের সঙ্গে অনেকেই আছে, কিন্তু তখন না সবাইকে একসঙ্গে দেখানো একদমই সম্ভব হয়নি। তো একটা টেবিলে আমরা সবাই বসেছি, তাই ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর আমার নন্দাইও আছে, ও কিন্তু ক্যামেরার উল্টো দিকে আছে। খাবার অর্ডার করে খাবারের জন্য সবাই মিলে বসে ওয়েট করছি, কিন্তু এদিকে আমাদের ছোট্ট আবরার বাবু আমাদেরকে ভালোই এন্টারটেনমেন্ট করছে। ক্রিসপি চিলি ফিশ অর্ডার করা হয়েছিল, যেটা টেবিলেও চলে এসেছে। এবার সবাই মিলে টেস্ট করে দেখবো এটা খেতে কেমন হয়েছে।
খাও খাও খাও, এই নাও নাও নাও। ঠান্ডা হাওয়া দিচ্ছে, আমার খুব ভালো লাগছে।
এতক্ষণ আমরা খেয়ে গাড়িতে উঠে এলাম, যদি আমি এখানে বসে হয়ে আমি ওখানে হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার মানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ক্রিসপি চিলি ফিশের টেস্ট কিন্তু দারুণ। আরও অনেক কিছুই অর্ডার করা হয়েছে, সেগুলো আস্তে আস্তে আসবে টেবিলে। সবাই মিলে তো খাওয়া দাওয়া চলছে, গল্প চলছে, আড্ডা চলছে। আর এখানে নিউলি ম্যারিড কাপল নিজেদের মতো ব্যস্ত আছে খাওয়া দাওয়াতে। তো যাই হোক, আমরা দেখে ফেলেছি, তাই হয়তো একটু লজ্জা পেয়ে গেল। তারপরে আমরা সবাই বললাম লজ্জা না পেয়ে বরকে একটু খাইয়ে দিতে, কি আর আছে, আমরা নয় দেখে ফেলেছি। এরপরে টেবিলে চলে এসছে চিকেন মালাই কাবাব। খাবার দাবার তো দেখতে দারুণ লাগছে, কিন্তু যতই দেখতে ভালো লাগুক না কেন, যতক্ষণ না কোনো খাবার খেয়ে টেস্ট করা যায় ততক্ষণ কিন্তু বোঝা যায় না দেখতে ভালো বলেই সেটা খেতেও ভালো কিনা। তো যাই হোক, টেস্ট করার পরেই তোমাদেরকে জানাচ্ছি। সবাই আমাকে প্রথমে টেস্ট করে দেখতে বলছে, তো সেটার জন্যই আর কি হাসছে। আর এত ধোঁয়া হচ্ছে না, চোখ প্রচণ্ড জ্বলছে।
তোমার দাদা খাবে না, ও বড় হা করে।
এক প্লেট নিলে আট পিস ছিল, চার।
হয়ে যাবে।
এখনও পর্যন্ত যা যা খাওয়া দাওয়া হলো, মানে ক্রিসপি চিলি ফিশ আর তারপরে এসেছিলো চিকেন মালাই কাবাব, যেটা টেস্ট কিন্তু দারুণ। এরপরে চলে এসছে মোমো। মোমো তো টেবিলে চলে এসছে, কিন্তু এখনও যে কী কী বাকি আছে আমরা জানি না। তো যাই হোক, মোমো যখন টেবিলে চলে এসছে, এখন মোমো খেয়ে সবাই বলুক যে টেস্ট কেমন হয়েছে। তারপরে চলে এসছে চাউমিন। চাউমিনটা একদম ঝাল ছাড়া নিতে বলা হয়েছিল। সানায়া আসলে জেদ করছিল, কিছু তেমন খাওয়া দাওয়া করেনি, চাউমিনটা যদি একটু খাই ঝাল ছাড়া হলে, তো সেটাই আমি চেষ্টা করছিলাম, কিন্তু ও না একেবারেই খায়নি। সানাইকে তেমনভাবে বাইরের খাবার দাবার আমি দিই না, সব খাবারই আমি ওর পছন্দ মতো ঘরে বানিয়ে দেওয়ার চেষ্টা করি, কিন্তু যখন বাইরে আসি তখন মাঝে মাঝে চেষ্টা করি বাইরের খাবারও খাওয়ানোর। তো যাই হোক, এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। আর বন্ধুরা, আজকের ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে জানিও, পারলে আমার ভিডিওগুলো তোমরা শেয়ার করো, ফেসবুক পেজটাকে তোমরা ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।